আসসালামু আলাইকুম আজকে ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস আমজনতা দলের পক্ষ থেকে আমরা স্মৃতিসৌধ এসেছিলাম জাতির উদ্দেশ্যে আমাদের একটা বার্তা চব্বিশের যে গণভ্যুত্থানটা হয়েছে এই গণঅভ্যুত্থানটা এমন ছিল না যে একাত্তরের যোদ্ধাদের কাছ থেকে চব্বিশে যোদ্ধারা দেশ ছিনিয়ে নিয়েছে তাই এখন থেকে একাত্তর ভুলে যেতে হবে এখন থেকে চব্বিশই সব কিছু এই রকমটা মোটেও না আমাদের উনিশশো সালে যে মুক্তিযুদ্ধ সেটাকে অস্বীকার করে এখানে রাজনীতি করার কোনো সুযোগ নাই বা সেটাকে ছাপিয়ে চব্বিশ বিশাল কিছু হয়ে গেছে এরকম না আমরা মনে করি যে উনিশশো সাল আমাদের এই জাতির জন্ম হয়েছে এই যে আমাদের বাংলা নাগরিক আমরা একটা দেশ একটা মানচিত্র আমাদের পূর্বপুরুষরা লড়াই করে দিয়ে গেছে তারা জীবন দিয়েছে আমাদের মায়েরা সম্ভ্রম দিয়ে তাদের জীবন দিয়ে এই দেশটাকে আমাদেরকে দিয়ে গেছেন সুতরাং এমন প্রেক্ষাপট এখন এখানে হয়নি যে আমার এই দেশের সেই স্মৃতিগুলো ভুলে গিয়ে নতুন কিছু স্ট্যাবলিশ করতে হবে এমনটা নয় তো আমরা শহীদদেরকে আজকে স্মরণ করছি আমরা স্মরণ করছি যারা ত্যাগ স্বীকার করেছিলেন যে সকল মহান ব্যক্তির জন্য আমরা এ দেশটা পেয়েছি তাদেরকে স্মরণ করছি এই স্বাধীনতা দিবসে এবং সবাইকে আহ্বান জানাই যে আমাদের স্বাধীনতার চেতনা মূল মন্ত্র এগুলোকে বিতর্কিত করে বক্তব্য না দেই এইটা আজকের এইখান থেকে সবচেয়ে আবেদন আমাদের যে এইখানে হচ্ছে রকম ঘটনা এমন বক্তব্য আসছে একাত্তরে স্বাধীনতা প্রয়োজন ছিল না একাত্তরে স্বাধীনতা আপনার হলো সঠিক সিদ্ধান্ত ছিল না এরকম অনেক কথা অনেকভাবে আসছে এখন যেরকম বলছে শেখ হাসিনার সরকারের সময়ের কথা যে আগেই ভালো ছিল এরকম অনেকে বলার চেষ্টা করছে তেমনি আবার অনেকে বলার চেষ্টা করছে যে একাত্তর দরকার ছিল না আগে থেকে জানতো একাত্তর হলে কি হবে বিভিন্ন কথা বলেছে তো আমরা এই জায়গাগুলোতে সুনির্দিষ্ট বক্তব্য হল উনিশশো একাত্তরের আমাদের যে লড়াই যে পরিবর্তন সেই পরিবর্তন আমাদের দেশের ভাগ্য খুলে দিয়েছে আমরা কি এখন কেউ পাকিস্তানের মতো হতে চাই পাকিস্তানের মতো অর্থনীতি চাই আমরা কিন্তু চাই না হ্যাঁ সারাক্ষণ যুদ্ধ লেগে আছে এরকম কি চাই আমরা এরকম চাই না এটা আমাদের আমরা একটা স্থিতিশীল সুন্দর বাংলাদেশ পেয়েছি গণতান্ত্রিক বাংলাদেশ পেয়েছি সেটা আমরা সেটা আমাদের একটা অনুভূতি যে এটা আমাদের একাত্তরের লড়াইয়ের যোদ্ধারা এটা করে দিয়েছেন ঠিক একইভাবে চব্বিশের লড়াইয়ের যোদ্ধারা স্বৈরাচারের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছেন দুটা লড়াই অনেক প্রয়োজনীয় কিন্তু এমনটা নয় যেটা বলছিলাম যে চব্বিশের লড়াইয়ের যোদ্ধারা একাত্তরের লড়াইয়ের যোদ্ধাদের কাছ থেকে দেশ নিয়ে নিয়েছে এমনটা নয় এমনটা হওয়ার কথা না একাত্তরের যোদ্ধারা এখনও বেঁচে আছে তারা বিভিন্ন দলে রয়েছে এটা নির্দিষ্ট কোনো দলের সম্পদ ছিল না বরঞ্চ সেই দলের লোকেরাই একাত্তরে পালিয়ে গিয়েছিল তাই নয় তো এই হলো সবার বার্তা স্বাধীনতা দিবসে সবাই খেয়াল রাখবেন কারো প্রতি অন্ধ আনুগত্য করবেন না অন্ধভাবে বিশ্বাস করবেন না যতটুকু সঠিক অতটুকু আপনারা তাদেরকে সমর্থন করবেন যেখানে বিরোধিতা করা দরকার সেখানে বিরোধিতা করবেন আমরা যদি অন্যায়ের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে জালিয়াতির বিরুদ্ধে অপশাসনের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দেই তাহলে শাসকরা জানোয়ারে রূপান্তরিত হবে শয়তানে রূপান্তরিত হবে স্বৈরাচারে রূপান্তরিত হবে